Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে আগে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, তারপরে এই ওয়াল ক্লথটা প্রত্যেক বছর গরমের সময় বিছিয়ে দিই। তো এই বছর আর বিছানো হয়নি, তো ভাবলাম আজ একটু বেডশিটটা অন্যরকম করে দিই। বেডশিট চেঞ্জ করে দিলাম দুটোই, আর নিচে একটা অন্য বেডশিট বিছিয়ে দিয়েছি, তারপরে ওয়াল ক্লথটা দিয়েছি। আমার ভীষণ পছন্দ এই ওয়াল ক্লথটা, বেশিরভাগই আমার বাবু যখন ছোট ছিল তখনই বিছানো হতো, তো এখন বড় হয়েছে সেইভাবে বিছানো হয় না। বাচ্চা থাকলে এই ওয়াল ক্লথগুলো বিছালে কী হয়, বাথরুম করলেও ওটা মানে বেডশিটটা ভেজে না। তো যাই হোক, ওই কারণে ওইগুলো বিছানো হতো। এখন আর সেরকম দরকার হয় না, ওই জন্য ওইগুলো বিছানো কম হয়। তো তারপর বেডরুমটা পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখনও আমার সেই ঘুম ঘুম ভাব এসে রয়েছে জানো তো। আর আমার ছেলেকে তো ঘুম থেকে তুলে তোমাদের দাদাভাই সোফায় বসিয়ে রেখেছে, ওখানে বসে বসে আবার ঘুমোচ্ছে। ব্রাশ করতে যায় বেসিনে গিয়েও ঘুমিয়ে পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বাবুর অবস্থা তো খুবই খারাপ থাকে আমার থেকে যদিও। তো বাবুকে প্রতিদিন তো রুটি করে দিচ্ছি, তো আজ ভাবলাম একটু অন্যরকম খাবার করে দিই। তার জন্য আজ ওকে সেই চিনি দিয়ে যেটা করে দিই আমি তেলে ভেজে, ওইটাই করে দিচ্ছি। তো বলছিল মামা আলু পরোটা করে দিতে, তো আমি বললাম পরের দিন করে দেবো বাবু। তো আমার বাবুকে বললে আর জিদ করে না। তারপর বাবু স্কুলে চলে গেল, তোমাদের দাদাভাইও টিফিন করে ও রুটি খেলো, আর আমিও ওর সঙ্গে একটা রুটি খেয়ে নিয়েছি সকালবেলা। আমি রুটির সঙ্গে চা খেয়েছি, বেশ মজা লাগলো। তারপর আমিও রুটি খেয়ে বাকি ঘর বাড়ি ঝাড়ু পোছা করে আবার রান্নার কাজে লেগে পড়লাম দুপুরবেলা। আর তোমাদের যে কথাটা বলবো, খুব সহজ টিপস দেখো এটা সবজি কাটার। তো এই চাকু দিয়ে যদি এই ঝিঙে ধুন্দল যাই বলো না কেন, এখানে এগুলোকে নেনুও বলে, এইগুলো দেখো কি চটজলদি আমি ছাড়িয়ে দিচ্ছি। দেখো অনেকে ভাবে কি এটা আমরা মনে হয় পারবো না, অনেকটা ফেলে ফেলে যাবে, কিন্তু মানে চলে যাবে, কিন্তু ওতে কিছু হয় না, একটুখানি যায়। আর আমিও প্রথম প্রথম এই চাকু দিয়ে এইটা ছাড়াতে পারতাম না, কিন্তু এখন করতে করতে আমারও হয়ে গেছে। হয়তো তোমরা প্রথম দিন পারবে না, পরের দিন ঠিক হয়ে যাবে। কিন্তু কি বলো তো, এই ঝিঙে টাইপের এইসব সবজি না বটি দিয়ে ছাড়াতে গেলে দেখবে অনেকটা টাইম লাগে, অনেক অনেক টাইম লাগে। আমার তো অনেক টাইম লাগে ছাড়াতে। আর এইভাবে 2 মিনিটের মধ্যে মানে পুরো 1 কিলো ঝিঙে মানে নিয়েও আমি এইভাবে ছাড়িয়ে দিলাম। তো তোমরা একবার এইভাবে ছাড়াতে মানে চেষ্টা করো, কারা কারা ছাড়াও সেটাও কিন্তু আমাকে জানিও। আমার কিন্তু বেশ মজা লাগে এইভাবে ছাড়াতে। তো যাই হোক, এইটা ছাড়িয়ে এইটাই রান্না করব। তোমাদের দাদাভাই বলছে এটা রান্না করো, কারণ কি এটা নষ্ট হয়ে যাবে। মানে এর আগের দিন তো সবজি করে বাজার করে নিয়ে এলাম, তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর কি বলো তো, এগুলো ফ্রিজে রাখলেও দেখবে কেমন টাইপের বাসা টাইপের হয়ে যায়, ওই জন্য এটা মানে জলদি রান্না করা হয়।
আর ওদিকে কড়াইতে বলছি সসপ্যানে দুধ দিয়েছি গরম করতে। দুধ আবার বেশি টাইম লেগে গেলে না ফেটে যায় অনেক সময়। তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদারটা আজকে, জানো তো বন্ধুরা, আমাদের ওই পশ্চিমবাংলাতে বৃষ্টি হচ্ছে, তো এখানেও এ কদিন হয়নি, তবে আজ মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এর আগের দিন তো মনে হচ্ছে এখনই আসবে, কিন্তু হলো না। কিন্তু আজ সকালবেলা মনে হচ্ছিলো বৃষ্টি আসবে। তো রাত্রেবেলা যখন আমি ভয়েস ওভার করছিলাম তখন তো ঝিরিঝিরি বৃষ্টির মানে ইয়ে শোনা যাচ্ছিলো ঘরের থেকে, খুব একটা তো শুনতে পাই না, তবে হালকা শুনতে পাচ্ছিলাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর করে কথা বলতে বলতে আমি সবগুলো নেনুয়া এইভাবে ছাড়িয়ে নিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই টিপসটা শেয়ার করি, যারা জানো না তারা অবশ্যই এইগুলো এইভাবে ছাড়িয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে আর খুব জলদি হবে। কি সুন্দর করে দেখো ছাড়ানো হয়েছে সবগুলো। এবার এগুলোকে ধুয়ে আমি কেটে নেবো, চাকু দিয়েই কেটে নিয়েছি। আর কি বলো তো, এগুলো যদি ধুয়ে কাটা হয় না তাহলে মানে জলটা কম বেরোয়, আর যদি আমি না ধুয়ে কাটি না, মানে কেটে নেওয়ার পরে যদি ধুয়ে নিই তাহলে প্রচুর জল বেরোয়। ওই কারণে ধোয়ার আগেই মানে কাটার আগেই ধুয়ে নিতে হবে। তো দেখো কি সুন্দর ছোটো ছোটো করে ঘন্টর টাইপের মতো করেছি, আর কিছু মৌরলা মাছ দিয়েছি এর মধ্যে, খেতে একটু অন্যরকম টেস্ট হবে। তো এটাই হয়েছে আজ আমাদের রান্না, এই সবজিটা। আর তার সঙ্গে ছিল আমের টক। তো আমের টক পাতলা করে করেছি, তোমরা তো জানো আমাদের বাড়ির সবাই ওরা পাতলা করে আমের টক খেতে ভালোবাসে, ওই জন্য আমের টক করেছি চিনি দিয়ে। আর ওইদিকে দুধটা এখন হয়ে গেছে। তারপরে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ফিরে এলাম একেবারে বিকেলবেলা। তোমাদের দাদা ভাই অফিসের থেকে কে যেন ওকে আম দিয়েছে, এই আমগুলো বড় বড় সাইজের ছিল। যদিও এর আগের দিন আমরা বাজার থেকে আম নিয়ে এসেছি, তোমরা তো দেখেছো। তো এই যে আবার আম, এতে মনে হচ্ছে 2 কিলো তো হবে, মানে কারণ কি অনেকটা বড় ছিল এই আমগুলো, জানো তো। তারপরে তোমাদের সঙ্গে একবারে ফিরে এলাম রাতের বেলা। অনেক দিন হলো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো প্রেস করা হচ্ছে না, আজ করব কাল করব করে কখন যে আমার এই ওয়াইটিতে কাজ করতে করতে টাইম চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তারপর ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই ওই ঘরে পাশের ঘরে পড়তে বসেছে, আমাকে এই ঘরে প্রেসটা দিয়ে গেল, বললো তুমি এই ঘরে বসে প্রেস করো। মোবাইলগুলো নিয়ে এসে এই ঘরে বসে প্রেস করছি আমি। আর জানি না কতগুলো কাজ করতে পারবো, কারণ আমার একটু পার্সোনালও মানে ইউআইটিতে একটু কাজ আছে, সেই কাজগুলো করব ভেবেছি। যদি না করতে পারি দুটো একটা প্রেস করে বাকিগুলো রেখে দেবো, পরের দিন আবার প্রেস করব, কারণ সময় হবে কিনা জানি না আবার। যাই হোক, তারপরে প্রেস করে দিচ্ছি এদিকে। আর কি বলো তো, আমরা মেয়েরা না বিয়ের পর মানে যে কাজ কোনোদিন বিয়ের আগে করিনি সেই কাজ কিন্তু বিয়ের পরে আমাদের আপনা আপনা শিখে যেতে হয়। তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজই আমাদেরই করতে হয়। দেখো জীবনে কোনো দিনও আমি জামা কাপড় আমার দাদা আর আমার বাবার আমি প্রেস করে দিইনি, আমার দিদি দিয়েছে, তো আমি কোনো দিন দিইনি। তো সেখানে আমি ফাঁকি দিয়েছি, কিন্তু এখানে এসে আমাকেই প্রেস করে দিতে হচ্ছে।
আর এদিকে রুটি বানানোর ব্যাপারটাও তাই, বিয়ের আগে আমি বলতাম যে আমার বরকে আমি রুটি খেতে দেবো না, আমার বিরক্ত লাগে রুটি বানাতে। কিন্তু বরের সঙ্গে থেকে থেকে আমি নিজেই রুটি খেতে ভালোবাসি। আমি ভাত খেতে অতটা ভালোবাসি না, কিন্তু আমার রুটি খেতে প্রচুর ভালো লাগে। তো প্রত্যেকটা কাজই সংসারের প্রত্যেকটা মেয়েদেরই যখন বিয়ে হয়ে যায় না, তখন তাদের মানে সব কিছুই তারা এমনি থেকেই শিখে যায়। বিয়ের আগে হয়তো মায়ের বাড়িতে আহ্লাদে আদরে থাকে, অনেকে শেখে না, করে না, কিন্তু আপনা থেকেই চলে আসে যখন বিয়ে হয়, বাচ্চা হয়, মা হয়, হাউস ওয়াইফ মানে একটু এজ হয়ে যায় না, তখন এমনিতেই মেয়েরা সব কিছুই শিখে যায়। আমার নিজের জীবন দিয়ে আমি এটা বুঝতে পারছি, কারণ যা কোনো দিন করিনি তাও এখন করতে হচ্ছে। আমি লাইফে কোনো দিন মাছ কাটিনি বিয়ের আগে, সেরকম মাছ ধরেছি কিন্তু মাছ কাটিনি, আমার বোন কেটেছে। কিন্তু বিয়ের পরে দেখো আমি সেই বড় বড় মাছ সেই গুজরাটে থাকতে ওরা তো কেটে দিত না, তো লুকিয়ে লুকিয়ে বিক্রি করতো আর লুকিয়ে লুকিয়ে নিয়ে আসতাম, কারণ বাড়িওয়ালা জানতে পারলে <laughs> ঘর ভাড়া থেকে বের করে দিত। কারণ কি ওখানকার মানুষ তো মাছ খেত না, তো লুকিয়ে লুকিয়ে এইভাবে মাছ কিনে এনে মাছ কেটে এনে মানে কেটে ধুতে হতো। তো তখন আমি নিজে কেটে নিতাম। তো এইরকম অনেক কাজ, ছোটো ছোটো অনেক কাজ, কিন্তু সেই জন্য বললাম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই কিন্তু সংসার জীবনে আমাদের শিখে নিতে হয়, মানে এমনিতেই শিখে যায়, কাউকে শেখানো লাগে না। সময় যখন আসে না সবাই সেই কাজটা শিখে যায়। তো দেখো কথা বলতে বলতে এই একটাই মনে হচ্ছে প্রেস করবো, আর প্রেস করার হচ্ছে না, কারণ অনেকটা টাইম লেগে গেছে। মাঝখানে আমি একটু ওয়াইটিতে কাজ করেছি, অন্য কাজ পার্সোনাল আর কি, আমার চ্যানেলটাকে নিয়ে একটু প্রবলেমে ছিল, কারণ এই একটা ফোনে ফরম্যাট করে আর একটা ফোনে ট্রান্সফার করতে হয়েছে, তো একটু সমস্যাই ছিল। ওই কারণে ওই কাজটা করতে করতে মাঝখানে এটা প্রেস করতে করতে থেমে দিয়ে তারপর আবার এই যে প্রেস করছি, কারণ এখন রাত অনেক বেজে গেছে, 10:30টার বেশি বেজে গেছে, মানে 11টা বাজতে গেছে। তো ভাবলাম তাহলে তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে একটাই করে নাও, তো তার জন্য আমি একটাই জামাই প্রেস করব। আর এদিকে আমাদের রাতের বেলা আজ আর রান্না নেই, কারণ অফিসের থেকে খাবার দিয়ে গেছে। তো কী খাবার দিয়ে গেছে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেষে শেয়ার করব। এই মানে কি বলতো, জামা কাপড় প্রেস করতে অনেকটা সময় লেগে যায়, ভাঁজ করো, এটা করো, ওটা করো। আর ছেলেদের জামা কাপড় মানে আরও বেশি ঝামেলা আমার কাছে তাই মনে হয়। বোতামগুলো লাগাও, কলার করো, এখানে সেখানে সব মিলে টাইম লাগবে, ওই জন্য আর এতগুলো করবো না, তো বাকিগুলো রেখে দেবো। এখন একটু দেখি ডিনারে কী দিয়েছে। দিয়ে গেছে অনেক আগেই, কিন্তু আমরা খেতে মানে ওই ঘরে ওরা পড়ছে, এই ঘরে আমি এগুলো করছি, ওই কারণে আর খেতে বসা হয়নি। আমি বলছি দাঁড়াও দাঁড়াও আর একটু আর একটু। তো চলো তাহলে ডিনারটা আজ কমপ্লিট করে নিই। তো ডিনারে ছিল আজ ভাত, রুটি আর ছিল চিকেন। চিকেনটা রান্নাটা খুব একটা ভালো হয়নি, তবে যা দিয়েছে অফিসের যে কুক আছে ওদের, ওই কুকটাই দিয়ে গেল আর কি। তো যাই দিয়েছে, আমার ছেলে তো চিকেন পেলে ভীষণ খুশি। তো আমি 2 পিস চিকেন নিয়েছিলাম আর একটা রুটি, পাতলা রুটি, ছোটো ছোটো রুটিগুলো, একটা রুটিই খেয়েছি আর বেশি কিছু খাইনি, কারণ অনেক রাত হয়ে গেছে তো। তো যাই হোক বন্ধুরা, খেতে কিন্তু দারুণ ছিল। আর ভাত এতগুলো দিয়েছে, কে খাবে? এই ভাত তো রেখে দিতে হবে, ফেলবো না, কারণ আমার ভাত ফেলতে না খুব খারাপ লাগে, মেয়েদের, সব মেয়েদেরই, আমার একার না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর এত সময় আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা লাইক করে কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।